হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বাঙালির নিরামিষ রেসিপি ঢেঁড়স কিংবা ভেন্ডি যাই বলুন না কেন, niramish recipe নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধু, ঢেঁড়স কিংবা ভেন্ডির রেসিপিটি আমি নিরামিষভাবে কীভাবে তৈরি করছি দেখে নিই। প্রথমে আমি মশলা করে নেবো। এর জন্য একটা মিক্সি জার মধ্যে দুই চামচ পোস্ত, এক চামচ সাদা সরষে, দুই চামচ চার মগজ আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু ভেঙে নিচ্ছি। এরমভাবে ভেঙে নিতে হবে, তাহলে বাটনাটা ভীষণ ভালো হয়। এবার ভেঙে নেবার পরে কিছুটা জল দিয়ে দিচ্ছি, আর জল দেবার পরে আবারও মিক্সিটাকে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে সুন্দরভাবে একটা মসৃণ পেস্ট আমি এখানে তৈরি করে নিচ্ছি। এই দেখুন তৈরি করে নিয়েছি। তো চলুন এবার অন্যদিকে আমি এখানে দুটো বড় মাপের আলুকে পাতলা করে কেটে নিয়েছি, এখানে বারোটা ভেন্ডিকে কেটে নিয়েছি,
আগের দিকটা আর গোড়ার দিকটা।
আর এখানে একটা বড় টমেটো কুচি আর চারটে লঙ্কাকে চিড়ে নিয়েছি। এখন ওভেন অন করে এর ওপরে পাত্র বসিয়ে দিচ্ছি। পাত্রকে তাতিয়ে নিয়ে এর মধ্যে দুই চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর সর্ষের তেল দেওয়ার পরে এখানে ফোড়ন হিসাবে হাফ চা চামচ কালো জিরে আর দুইটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে তেতে গেলে এবার ধুয়ে রাখা আলুর টুকরোগুলোকে এখন দিয়ে দিলাম। কিছুটা নাড়াচাড়া করে এর মধ্যে একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার আলুগুলোকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে। দেখবেন যে আলুর গায়ের মধ্যে একটু বেশ ফোলা ফোলা ভাব হয়ে আসছে, দেখলেই বোঝা যাবে যে আলুটা আমার ভালো ভাজা হয়ে গেছে। তো এরকম তো এইবার এরকম করে ভেজে নিতে হবে। এখন ভেন্ডিগুলোকে দিয়ে দিলাম। ভেন্ডি আমি আলু ভাজার পরে দিলাম। আলুটা ভেজে নেবার পরে ভেন্ডিগুলো দিতে হয়, কারণ হচ্ছে ভেন্ডি নরম আর একটুতেই রান্না হয়ে যায়, এই কারণে আলুগুলো ভালো করে ভেজে নেবার পরে ভেন্ডিটা যোগ করে একটুখানি ভেজে নিলাম। এবার যোগ করে দিলাম টমেটোটা আর কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে এবার যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে আর সুন্দরভাবে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। আর হাই ফ্লেমেই রান্নাটা করছি। তো এবার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এখন এক বাটি মতো জল এখানে দেবে, প্রয়োজন মতো জল দেবেন। তবে এই যে রেসিপিটি করব আমি, মানে আমি ভেন্ডির যে রান্নাটা করছি তো এইটার একটু ঘন ঘনই ভালো লাগছে। এবার চারিদিক চেঁচে নিয়ে কড়াইয়ের চারিদিকে তেল ছড়িয়ে গেছে, কারণ কড়াইয়ের চারিদিকটা চেঁচে নিলাম আর ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে কুক করতে দিলাম। দেখুন জলটা কমে গেছে আর আমার সমস্ত উপকরণ সেদ্ধ হয়ে গেছে।
তো একটুখানি হালকা হাতে নাড়াচাড়া করে দিতে হবে এইভাবে। দিয়ে এবার যে আমি সর্ষে পোস্ত আর চারমগজের যে বাটনাটা করে গেছিলাম ওইটা এখন দিয়ে দিলাম। এবার ওইটা দেওয়ার পরে এই যে মিক্সির জারের মধ্যে একটুখানি মশলা লেগে আছে, এর মধ্যে একটুখানি আমি জল দিয়ে দেবো। জল দিয়ে আমি রেখে দিলাম। আর এদিকে আমি যে পোস্তটা দিলাম, এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে, এইভাবে সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। আর যে বাটিতে জল দিয়ে নিয়েছিলাম ওই জলটুকু একটুখানি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে যত ততক্ষণ ফুটতে দিতে হবে যতক্ষণ না ভালো মতো ফুট ধরছে। তো ফুটিয়ে নিয়ে দেখুন আমি হালকা হাতে নেড়ে দিচ্ছি, এবার ভালো মতো ফুটতে দিচ্ছি। ভালো মতো ফুটতে দেওয়ার পরে যখন একটু লবণ কম হয়েছিল মনে হলো, আপনি চেখে দিতেন, মানে চেখে দেখে নিতে পারেন লবণটা কতটা লাগবে। আমার মনে হলো একটু লাগবে, তাই হাফ চা চামচ মতো এখানে লবণ দিয়ে দিয়েছি। আপনি আপনাদের স্বাদ মতো লবণ দেবেন, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেবেন। আর মিডিয়াম টু লো ফ্লেমে দু মিনিটের জন্য ফুটিয়ে নেবেন। এখন ওভেনে অফ করে দিতে হবে। দিয়ে নামানোর আগে এখানে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিতে হবে। যেহেতু এটা পোস্তর রেসিপি করছি আমি, সেই জন্য পোস্তর সঙ্গে সর্ষের তেল খুবই মজাদার। তো নামিয়ে নিচ্ছি, নামিয়ে এবার মানে পরিবেশন করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধু আর এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেবেন, তো খুবই ভালো লাগবে খেতে গরম ভাতের সঙ্গে এই ঢেঁড়স পোস্ত রেসিপিটি। তাহলে বন্ধু এইভাবে তৈরি করুন, খান আর আমাকে কমেন্টসে জানান কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো নেক্সট ভিডিওর সঙ্গে আবার দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ধন্যবাদ।